নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো একটি অন্যরকম জলখাবার। রোজ রোজ একঘেয়ে জলখাবার খেতে ভালো না লাগলে মুসুর ডাল দিয়ে বানানো এইভাবে জলখাবারটা একবার বানিয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি, এটা ভালো লাগবেই আপনাদের। আর সাথে বানিয়েছি সাম্বার। চলুন রেসিপিটি শেয়ার করি। দোকান বন্ধ করে এখন বাড়ি এলাম। বাড়ি এসে এবার এই রেসিপিটি আমি বানাবো। আমার এটা প্রতিদিনের কাজ, সকালে একবার রান্না করি, করে দোকান যাই, দোকান বন্ধ করে বাড়ি আসি একটার সময়, তারপর খাওয়া দাওয়া সেরে আবার রান্না করতে লাগি। এই দেখুন বাইরেটাই একবার আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড রোদ উঠেছে আর খুব গরম। এই দেখুন রেসিপিটি করার জন্য এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি। এই বাটিটার মাপ করে এক বাটি মুসুর ডাল নিয়ে নিলাম। মুসুর ডালটা এবার ভালো করে ধুয়ে আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। মুসুর ডাল ভিজতে বেশি টাইম লাগে না। এই দেখুন দশ মিনিট পর মুসুর ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। হাতে করে ভাঙলে খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। একটু জল থাকলেও অসুবিধা নেই, তার কারণ ব্যাটারটা অনেকটাই পাতলা করতে হবে। দিয়ে দিলাম একটু রসুন, একটু আদা। আপনারা যদি ঝাল পছন্দ করেন কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কাটা দিইনি। এই দেখুন ব্যাটারটা এবার ঢেলে নিচ্ছি। এবার মিক্সিটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু ব্যাটারটা পাতলা হবে, এখানে জল বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এই দেখুন এবার এটা চামচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। এটা এখনও একটু গাঢ় আছে, এখানে আমি এখনও জল মেশাবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর আমি এখানে একটু জল মিশিয়েছিলাম। এই দেখুন অনেকটাই এইভাবে পাতলা করতে হবে জল, একদম ঘন রাখলে হবে না, ঘন রাখলে ধোসাগুলো ভালো হবে না, ক্রিস্পি হবে না কো। এই দেখুন এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বসিয়ে দেওয়ার পর গরম হয়ে গেছে, তেলটা হালকা করে ব্রাশ করে নিলাম। এবার এইভাবে করে চাড়িয়ে দিতে হবে। এই দেখুন খুব তাড়াতাড়ি একটু চাড়িয়ে দিতে হবে, আর যেগুলো ফাঁকা রয়ে যাচ্ছে সেগুলো পরে অল্প চামচে করে এইভাবে করে একটু দিয়ে দিলেই পুরো ব্যাটারটা একদম সমানভাবে চাড়ানো হয়ে যাবে। খুব সুন্দরভাবে চটজলদি হয়ে যায়। এ দেখুন যখন চার পাঁচটা এইভাবে উঠে যাবে তখন বুঝবেন যে নিচে থেকে একদম ধোসাগুলো রেডি হয়ে গেছে। রোজ রোজ একই জলখাবার খেতে ভালো না লাগলে অবশ্যই এইটা একবার ট্রাই করে আপনারা দেখতে পারেন। আমি কথা দিচ্ছি এটা অবশ্যই ভালো লাগবে আপনাদের সকলের। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখছিলেন। ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন করে ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয়। এই দেখুন, দেখতে দেখতে একটা হয়ে গেল, আবার এ দেখুন এটাও হয়ে গেল। খুব সুন্দর চটজলদি হয়ে যায়। আর আপনারা কে কেমন জলখাবার বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে আপনাদের রেসিপিগুলোও একটু শিখতে পারবো আপনাদের কাছ থেকে। এই দেখুন কত চটজলদি হয়ে যায়। আজকের মতো রাখি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।